নমস্কার, Narayanstra ফেসবুক পেজের সনাতন ধর্ম নিয়ে বিভিন্ন প্রশ্নোত্তর পর্বে আজকের পর্বের প্রশ্নটি থাকছে, আমাদের অন্তঃস্থিত পরমাত্মা কে? চলুন দেখে নেওয়া যাক এ বিষয়ে আমাদের শাস্ত্রে কি বলা হয়েছে। আমাদের অন্তঃস্থিত পরমাত্মা হচ্ছেন নারায়ণ। বিভিন্ন শাস্ত্রে নারায়ণকেই আমাদের অন্তঃস্থিত পরমাত্মা হিসেবে বলা হয়েছে। চলুন আমরা শাস্ত্র প্রমাণগুলো দেখে নিই। কৃষ্ণ যজুর্বেদীয় তৈত্তিরীয় আরণ্যক প্রপাঠক দশ অনুবাদ তেরো মন্ত্র একে বলা হচ্ছে, নারায়ণই পরম জ্যোতি, নারায়ণই পরমাত্মা, নারায়ণই পরম ব্রহ্ম, নারায়ণই পরম তত্ত্ব। আবার শ্রীমদ্ ভাগবত পুরাণ চতুর্থ স্কন্ধ সপ্তম অধ্যায়ের পঞ্চাশ নম্বর শ্লোকে বলা হচ্ছে, শ্রী ভগবান বিষ্ণু বলিলেন, আমি জগতের কারণ, আত্মা, ঈশ্বর, সাক্ষী, স্বপ্রকাশ এবং উপাধি শূন্য, এবং আমি ব্রহ্মা ও শিবরূপ ধারণ করিয়া থাকি।